Welcome to my travel destination channel. Travel destination চ্যানেলে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির আপনাদের সামনে। আজকে আমি দেখাবো কাশ্মীর সিরিজের আবার একটি নতুন পর্ব নিয়ে গুলমার্গের সৌন্দর্য এবং গুলমার্গের অনেক জানা অজানা তথ্য গল্প নিয়ে। আগামী দিন যারা কাশ্মীর ট্রিপ প্ল্যান করছেন তাদের মনে অনেকেরই প্রশ্ন যে কাশ্মীরে এই সময় কি বরফ পাওয়া যাবে? তো তাদের উদ্দেশ্যে আমার ছোট্ট একটি টিপস, কাশ্মীরের গুলমার্গ এমন একটি জায়গা যেখানে আপনি সারা বছরই বরফ পাবেন, হান্ড্রেড পারসেন্ট বরফ পাবেন। হয়তো বরফের তারতম্য হতে পারে সময় বিশেষে, কম বেশি বরফ হতে পারে, কিন্তু বরফ আপনি পাবেনই পাবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। গুলমার্গ, যা ফুলের চরণভূমি নামে পরিচিত, এর ইতিহাস বেশ পুরনো এবং এটি একটি ফার্সি শব্দ। গুল অর্থাৎ ফুল আর মার্গ অর্থাৎ হলো তৃণভূমি, প্রকৃত অর্থ হলো ফুলের তৃণভূমি। এই গুলমার্গকে উইন্টার সিজনে হোয়াইট ক্রিসমাস নামে পরিচিত করা হয়, কারণ এই সময় সমস্ত গুলমার্গ জুড়ে বরফের চাদরে ঢেকে যায় এবং সেই সময় স্কিইং এবং স্লেজ রাইডের জন্য একটি আদর্শ সময় হয়ে ওঠে। সেই কারণে উইন্টার সিজনের গুলমার্গকে ক্রিসমাস নামে পরিচিত করা হয়। আজ আমরা সকাল সকাল রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে পড়লাম গুলমার্গের উদ্দেশ্যে। গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে শ্রীনগর জুড়ে, তাই এখনও সকালের আকাশটা মেঘলা। শ্রীনগর থেকে গুলমার্গের দূরত্ব একান্ন কিলোমিটার। আজকের ওয়েদার বলছে এখানে টেম্পারেচার শ্রীনগরের মাইনাস তিন এবং গুলমার্গে মাইনাস ছয়। তার সাথে সাথে স্নোফলস হওয়ার একটা সেভেন্টি পার্সেন্ট চান্স আমরা দেখে নিয়েছি মোবাইলে। তো দেখা যাক আমরা সেখানে যাই, দেখতে পাবো কিনা স্নোফল জানি না, গেলেই হয়তো বোঝা যাবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক গুলমার্গের উদ্দেশ্যে। এই জায়গাটাকে দেখে জানি না কেন বারবার কাঞ্চনজঙ্ঘার কথা মনে পড়ে যায়। জানি না কেন মনে হয় যে কাঞ্চনজঙ্ঘার কাছে পৌঁছে গেছি। এত সুন্দর লাগে এই জায়গাটা এলে, সত্যি বলার কোনো অপেক্ষা রাখে না। বারবার এই তুষার ঢাকা পাহাড়ের দিকে চোখ চলে যায় আর কাঞ্চনজঙ্ঘার কথা মনে পড়ে যায়। এই যাত্রাপথে আমাদের থামতে হলো গুলমার্গের কাছে ট্যাংমার্গে, কারণ ট্যাংমার্গে আসা শ্রীনগর থেকে সমস্ত গাড়ি এখানে এসে চেঞ্জ করতে হবে। তার কারণ এখানে রাস্তায় এত পরিমাণে বরফ জমে আছে, এমনকি দুই থেকে তিন ফুট একটা লেয়ার রাস্তার উপরে বরফের চাদরে মুড়ে গেছে। সেই কারণে আমাদের শ্রীনগরের গাড়ি গুলমার্গে যেতে পারবে না। তাই এখান থেকে চেনওয়ালা গাড়ি, মানে চাকায় চেন দেওয়া সে সমস্ত গাড়িগুলো আমাদেরকে আলাদা করে রেন্ট করে তবে আমাদেরকে যেতে হবে গুলমার্গের ভিউ পয়েন্টে।
তো আমরা এখান থেকে পঁচিশশো টাকা দিয়ে একটা গাড়ি বুক করে নিয়ে চললাম গুলমার্গের উদ্দেশ্যে। ট্যাংমার্গ থেকে গুলমার্গের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। এই দশ কিলোমিটারের যাতায়াতের জন্য আমাদের খরচ এক্সট্রা করতে হলো পঁচিশশো টাকা। তো আগামী দিন উইন্টারে যারা কাশ্মীরে আসবেন এই খরচাটাকে মাথার মধ্যে নিয়ে তবে আসবেন। আপনারা চাইলে এই ট্যাংমার্গ থেকে শু এবং জ্যাকেট রেন্টে নিতে পারেন, কারণ ওখানে আপনাদের চলাফেরা করতে বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো করতে গেলে আপনাদের যে নিজস্ব জামা কাপড় সেগুলো ময়লা হয়ে যেতে পারে। সেই কারণে জ্যাকেট এবং জুতো নেওয়াটা জরুরি। আপনারা না চাইলে নাও নিতে পারেন, তবে আমরা এখানে জ্যাকেট নেইনি, দুশো টাকা দিয়ে শুধুমাত্র শু নিয়েছিলাম, যেগুলো গামবুট বলা হয় আর কি। তো চলো যাওয়া যাক গুলমার্গের দিকে। এরকম একটা দৃশ্য দেখার পর একটা কথা না বললেই নয় যে আমরা যে রাস্তাতে এখন যাচ্ছি ট্যাংমার্গ থেকে গুলমার্গের দিকে, রাস্তার দৃশ্যটা একবার আপনারা দেখুন। দুই দিকে বরফের চাই, সারি সারি পাইন গাছ, সমস্ত জায়গায় বরফ জমে আছে। সত্যি মানে মনে হবে যেন আমরা সুইজারল্যান্ডে আছি। তো ভারতবর্ষের যে অকৃত্রিম একটা সুন্দর, সেটা কাশ্মীরের গুলমার্গে না এলে কখনোই আপনি বুঝতে পারবেন না। তো এই সমস্ত পরিবেশ বা এই সমস্ত প্রকৃতির সৌন্দর্য উপভোগ উপভোগ করতে গেলে আপনার তো আসতেই হবে গুলমার্গে। তা আমি বলবো, যারা বরফপ্রেমী মানুষ, যারা কাশ্মীরকে বরফের সময় দেখতে চায়, তারা অবশ্যই কাশ্মীর উইন্টার সিজনে, মানে ডিসেম্বর থেকে আপ টু মার্চের কুড়ি তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে কাশ্মীরের ট্রিপ করুন। আশা করি আপনাদের টাকা তো উসুল হবেই, তার সাথে সাথে আপনাদের মন মানসিকতা অনেক পরিবর্তন হয়ে যাবে প্রকৃতির সৌন্দর্যগুলো দেখে, যেটা আপনারা ঘরে বসে থেকে পাবেন না। দীর্ঘ দুই ঘন্টা জার্নি করার পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম গুলমার্গে। আসার সাথে সাথে দেখতে পেলাম প্রচুর গাড়ির জ্যাম। তো এর আগে যারা এসেছেন বা নতুন করে আসবেন, প্রত্যেকে হাতে সময় নিয়ে আসবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে জ্যাম হয়। গন্ডোলা রাইডের ঠিক এক কিলোমিটার আগে আপনাদের গাড়ি এখানে আপনাদেরকে নামিয়ে দেবে এবং আপনাদের গাড়িগুলো এখানেই পার্কিং করা হবে। তার সাথে সাথে বলে রাখি, এই যে আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম দালাল রাজ, সেটা গুলমার্গে এলে আপনারা ভালোভাবে টের পাবেন।
অন্যান্য জায়গাতে আছেই, তার সাথে সাথে গুলমার্গে প্রচুর পরিমাণে দালাল রাজ। আমাদের গাড়ি থেকে নামতে যতটুকু সময়, তার মধ্যেই আমাদের উপর ঝাঁপিয়ে পড়লো ঘোড়াওয়ালা, এটিভি রাইড, বিভিন্ন ধরনের sledge, cameraman, video shoot, reels বানানোর জন্য প্রচুর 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 দালাল আপনার আমাদের এক প্রকার বিরক্ত করে দিয়েছে এই সমস্ত জিনিসগুলো করার জন্য। তো এই সমস্ত জিনিস আমরা কোনো কিছু কর্ণপাত না করে আমরা সোজা এখান থেকে হেঁটে চলে গেলাম গন্ডোলার দিকে। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এখান থেকে যেখান থেকে গাড়ি পার্কিং সেখান থেকে গন্ডোলা রাইড মাত্র এক কিলোমিটার। হেঁটে গেলে খুব বেশি হলে আপনাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। এইটুকু রাস্তা যাওয়ার জন্য এই যে এটিভি বাইকগুলো আসছে, ওনারা দু হাজার থেকে পঁচিশশো টাকা চাইছে। যারা প্রথমবার এসেছে তারা তো জানেই না কতটা রাস্তা, রাস্তা কেমন, আদৌ হেঁটে যেতে পারবো কিনা, এই সমস্ত ডাউটগুলো তাদের মনের মধ্যে আসছে। তাই জন্য তারা বাধ্য হয়ে ঘোড়া অথবা এই সমস্ত রাইডগুলো, এটিভি বাইকগুলো নিয়ে নিচ্ছে। তা আমি বলবো যারা কাশ্মীরে আসবেন তারা অবশ্যই এইটুকু রাস্তা হেঁটে যাবেন, আপনাদের অনেক পয়সাও সেভ হবে, তার সাথে সাথে অনেক সময়ও সেভ হবে। এই হলো গুলমার্গের সেলফি পয়েন্ট। অনেক ভিডিওতে, অনেক রিলসে এই পয়েন্টটাকে আমরা দেখেছি। আজকে আমাদের স্বচক্ষে দেখার সুযোগ হলো এই সেলফি পয়েন্টটাকে। তো এখানে চাইলে আপনারা ভিডিও বা রিলস বানাতেই পারেন। আমরা এখানে অনেক ভিডিও, রিলস, অনেক ফটোগ্রাফি করেছি। মাত্র কুড়ি মিনিট হাঁটার পর আমরা ফাইনালি চলে এলাম গন্ডোলা রাইডের হাউসটির সামনে। দেখুন বাইরে থেকে দৃশ্যটা কত সুন্দর লাগছে, চারিদিকে বরফ, আশেপাশে সমস্ত পাইন গাছ দিয়ে সাজানো। এবং এই যে গন্ডোলা রাইডটি, এখানে আপনারা কিন্তু টিকিট আগে থেকেই করে নিয়ে আসতে হবে। এখানে কিন্তু কাউন্টার টিকিট হয় না, সমস্ত টিকিটের স্লটগুলো আপনাদেরকে আগে থেকেই বুক করে আসতে হবে। যেমনটা আমরা করেছিলাম, আমরা কাশ্মীর ট্রিপ করার এক থেকে দেড় মাস আগেই অনলাইনে আমরা নিজস্ব টিকিট অনলাইন থেকে বুক করে নিয়ে তার পিডিএফ কপি অথবা তার একটা হার্ড কপি নিয়ে আপনারা এখানে আসবেন। ওনারা কম্পিউটারে সমস্ত কিছু চেক করার পর আপনাদেরকে এন্ট্রি করার পারমিশন দেবে। তার সাথে সাথে এটুকু বলে রাখি, সঙ্গে একটা ডকুমেন্টস, অন্ততপক্ষে আধার কার্ড টিকিটের সাথে নিয়ে আসবেন, সেগুলো তারা চেক করে নামের সাথে মিলিয়ে তারপর আপনাদেরকে পারমিশন দেবে এখানে দেওয়ার। তো আসার পর, ভিতরে আসার পর দেখলাম কত পরিমাণে ভিড়। যদিও আমরা অনেক তাড়াতাড়ি এসেছি, তারপরেও মানুষের প্রচুর ভিড়। এখানেও দালাল রাজ, পয়সা দিয়ে অনেকে ড্রিল করছেন যে দুশো পাঁচশো টাকা দিলে এরা আগে ব্যবস্থা করে দেবেন। এই খপ্পরে আপনারা পা দেবেন না, এই খপ্পরে পা দিলে আপনাদের পকেটের কড়ি অনেক খরচা হবে, কিন্তু আদৌ আপনাদের কোনো লাভ হবে না। কারণ এখানে সমস্ত লাইন মেনটেন্সের দায়িত্বে রয়েছে সিআরপিএফ, এদের সাথে কোনো ছলচাতুরি চলবে না।
ঠিক আছে, তো লাইনটাকে এক থেকে দেড় ঘন্টা লাইনে মনে হচ্ছে দাঁড়াতে হবে। দেখি কতক্ষণ লাগে, আপনাদেরকে সমস্ত আপডেট এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এর সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে দুটো ফেজে কেবল কারগুলো চলে, ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ। ফার্স্ট ফেজের টিকিট প্রাইস হলো আটশো দশ টাকা এবং সেকেন্ড ফেজের টিকিট প্রাইস হাজার দশ টাকা। যদি কেউ মনে করে যে আমরা ফার্স্ট ফেজ, শুধুমাত্র ফার্স্ট ফেজটাই চড়বো, তো আপনারা অনলাইনে আটশো দশ টাকা পেমেন্ট করে নিজস্ব ওয়েবসাইট দিয়ে টিকিট কাটতেই পারেন, কোনো সমস্যা নেই। যদি কেউ মনে করেন যে আপনারা সেকেন্ড ফেজ যাব, ফার্স্ট ফেজ যাব না, তো আপনারা পারবেন না টিকিট কাটতে, কারণ ওইভাবে টিকিট এখানে হয় না। এখানে সেকেন্ড ফেজ কাটতে হলে আপনাকে ফার্স্ট এবং সেকেন্ড, অর্থাৎ আটশো দশ টাকা প্লাস হাজার দশ টাকা, আঠারোশো কুড়ি টাকা দিয়ে আপনাকে পেমেন্ট করে তবেই সেকেন্ড ফেজের টিকিট সংগ্রহ করতে পারবেন। এখানে আলাদা করে কোনো সেকেন্ড ফেজের টিকিট হয় না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। তার সাথে সাথে আবারও বলছি, আইডি প্রুফ সঙ্গে ক্যারি করবেন। দীর্ঘ দেড় ঘন্টা লাইনে ওয়েট করার পর ফাইনালি আমরা চলে এলাম কেবল কারের পয়েন্টের সামনে। তো আমরা এবার কেবল কারে উঠবো, ওঠার পর আপনাদেরকে দেখাবো যে কেবল কারের দিয়ে যাওয়ার যে প্রকৃতির যে দৃশ্য, সত্যি এটা না দেখালে আপনারা কখনোই বুঝতে পারবেন না। দেখো বাইরের পরিবেশটা দেখো, চারিদিকে পাইন গাছের সারি সারি, তার সাথে সাথে দিয়ে কেবল কারের উপর দিয়ে আমরা যাচ্ছি গুলমার্গের দিকে। সত্যি এরকম একটা অনুভূতি বলার অপেক্ষা রাখে না। এবং এর সাথে সাথে স্নোফলও শুরু হয়েছে। আগে থেকে প্রেডিকশান ছিল সেভেন্টি পার্সেন্ট চান্স ছিল স্নোফল হওয়ার, তো ফাইনালি আমরা স্নোফলসটা পেয়ে গেলাম, যেটাকে বলে সোনায় সোহাগা। এই জায়গা দিয়ে আপনারা পুরোটাই দেখতে পাবেন গুলমার্গের যে প্রকৃত ভ্যালিটা, গুলমার্গ ভ্যালি, সেটা এখান থেকে আপনারা পুরোটাই দেখতে পাবেন।
সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম কেবল কারের ফার্স্ট ফেজের কান্ডোরি। এই কান্ডোরি হলো এই স্টেশনটার নাম। এটা হলো ফার্স্ট ফেজ, এরপর আছে সেকেন্ড ফেজ। তো সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা তিন হাজার পঞ্চাশ কিলোমিটার। এখানকার টেম্পারেচার বর্তমানে মাইনাস ছয় এবং এর সাথে সাথে আগে তো প্রেডিকশান ছিল, যেটা মোবাইলে আমরা দেখে এসেছিলাম হোটেল থেকে বেরোনোর সময়, যে সেভেন্টি পার্সেন্ট চান্সেস আছে এখানে স্নোফল হওয়ার। তো এখানে দেখতে পেলাম অলরেডি অলরেডি স্নোফলের গতি বাড়তে শুরু করেছে। জানি না কতক্ষণ চলবে বা কত স্পিডে হবে। এর আগের দিন সোনমার্গে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে পরিমাণে স্নোফল হয়েছে, আমরা ওখানে টিকতেই পারিনি। জানি না এখানে কী পরিস্থিতি হবে। তো সত্যি যারা কাশ্মীর বা গুলমার্গের মতো জায়গায় আসবেন, এখানে অনেকেই প্ল্যান করে আসেন যে স্নোফল পাবো এই আশা করে। তো স্নোফল পেতে গেলে এক প্রকার ভাগ্যেরও প্রয়োজন আছে, দ্বিতীয়ত ওয়েদার একটা বড় ক্রেডিট দিতেই হবে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা ক্রেডিট তো পেয়েছি ওয়েদারের, তার সাথে তার সাথে সাথে আমাদের ভাগ্যটাকেও সুপ্রসন্ন, যার জন্য আমরা কিন্তু আগের দিন সোনমার্গেও স্নোফল পেয়েছিলাম, এখানেও রীতিমতো স্নোফল পেয়েছি। এই উইন্টার সিজনে গুলমার্গকে কেন উইন্টার ক্রিসমাস বলা হয় তার নমুনা আপনাদেরকে আগে বলেছি, তার সাথে সাথে আপনারা এখন দেখে নিন যে কী পরিমাণে বরফ এখানে পড়েছে। রীতিমতো এই গুলমার্গের কাশ্মীরের এমন একটি জায়গা যেখানে সারা বছর বরফ পাওয়া যায়, এটা হলো সেই জায়গা গুলমার্গ। এই গুলমার্গের অধিকাংশ সিনেমার শুটিং এখানেই হয়। তার সাথে সাথে যারা অন্য সময়, যারা গরমের সিজনে বা বর্ষার সময় আসতে চান গুলমার্গে, আশা করি কম বেশি এই গুল গুলমার্গে আপনারা বরফ পাবেনই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সত্যি এর পরিবেশ ভাষায় প্রকাশ করা সম্ভব, রীতিমতো আমরা বাকরুদ্ধ হয়ে গেছি এই পরিবেশগুলো দেখে। সত্যি এখানে না এলে আমরা কখনোই বুঝতে পারতাম না যে আসলে পৃথিবীটা কত সুন্দর।
অনেকটা সময় কাটানোর পর এর আমাদেরকে ফিরতে হবে হোটেলের দিকে, কারণ আমরা রীতিমতো ক্লান্ত। এই ঠান্ডার মধ্যে, এই মাইনাস ছয় ডিগ্রিতে এতক্ষণ আনন্দ ফুর্তি করার পর, বিভিন্ন ধরনের ফটোগ্রাফি রিলস করার পর শরীরটা একটু ক্লান্ত। তো এবার আমাদেরকে ফিরতেই হবে হোটেলের দিকে। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা দেখেছেন, জানি না কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।